এখানে যতজন আছে সবার বাবা চাকরি করে। ঋতিকা, তোর বাবা কি করে রে? আমার বাবা আমার বাবা তো চাষ করে, আমার বাবা চাষি। তোর বাবা চাষি? আমাদের সবার বাবা তো সার্ভিস করে। চাষি তো কি হয়েছে, তার বাবা মানুষ না নাকি? আচ্ছা, ঋতিকার বাবা যদি চাষ না করে তাহলে আমরা খাবো কি? আমাদের বাবারা খাবে কি? ও এসি রুমে বসে কি ধান চাষ হবে, তারপর ভাত হলে আমরা খাবো, তাই তো? এটা কিন্তু সম্ভব না, তাই এসব কথা বলবি না। আর শোন, কারোর পেশা নিয়ে কখনো ঠাট্টা বা ইয়ার্কি করবি না বা মজা করবি না, কারণ কারোর পেশা নিয়ে মজা করাটা উচিত না। কারণ সমাজে সবারই প্রয়োজন থাকে, ডাক্তার, চাষি, শ্রমিক, মাস্টার, উকিল, সবার। সরি রে রিঙ্কু, আমার এটা বলা উচিত হয়নি। আরে ঠিক আছে, তুই যে তোর ভুলটা বুঝতে পেরেছিস এটাই সব থেকে বড় ব্যাপার।